আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স ফ্রেন্ড, আপনারা যে গাছটি দেখছেন সেটা অনেকেই চিনেন। এটার নাম কালোকেশী বা কেশরাজ, বা আঞ্চলিকভাবে এটা এই গাছটির নাম কালো কেউসা নামেও পরিচিত, আরও বিভিন্ন নামে গাছটি পরিচিত। গাছটির অনেক ভেষজ গুণ রয়েছে। আমি গাছটি থেকে আজকে কিছু পাতা সংগ্রহ করছি, আপনারা নিশ্চয়ই দেখছেন এই গাছটি টবে লাগানো এবং এর ভেষজ গুণের জন্য সবচেয়ে বেশি যে উপকারী এটা হলো কেশের জন্য বা চুলের জন্য। কারণ এই গাছের রস বা পাতাকে যখন বেটে মাথায় দিবেন তাহলে চুল পড়া যেমন বন্ধ করে, চুলের গোড়া মজবুত করে, এরপরে চুল কালো ও ঘন হয়। তাছাড়াও এই গাছের পাতাকে শাক হিসেবেও খাওয়া যায় এবং এর অন্যান্য ভেষজ গুণের মাঝে রয়েছে কোষ্ঠকাঠিন্য দূর করে এবং সেটা ডায়াবেটিস নিয়ন্ত্রণও গাছটির পাতা কাজ করে থাকে এবং রক্তের দূষিত পদার্থ বের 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 হতে সহায়তা করে এবং এটার আরও অনেক ভেষজ গুণ রয়েছে। তাই আমরা টবে বা যে কোনো জায়গায় এই গাছটি আমরা লাগাতে পারি এবং নিজেদের প্রয়োজন অনুযায়ী এই পাতাকে শাক হিসাবে ব্যবহার এবং চুল সহ অন্যান্য ভর্তা বিভিন্ন কাজে আমরা ব্যবহার করতে পারি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে যেখানে।